লাখো মানুষের ঢল, শোকের নীরবতা আর ইতিহাসের এক গভীর আবেগঘন মুহূর্ত। আজ বুধবার একত্রিশে ডিসেম্বর বিকেল তিনটা পাঁচ মিনিটে সম্পন্ন হয়েছে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজা। রাজধানী জুড়ে জনসমুদ্রের মতো মানুষের উপস্থিতি, ভারী শোকবহ পরিবেশ এবং এক হৃদয়স্পর্শী নীরবতায় এই জানাজা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক বিরল অধ্যায় হয়ে উঠেছে। জানাজায় অংশ নেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা পরিষদের সদস্যরা। উপস্থিত ছিলেন সরকারের শীর্ষ সামরিক ও বেসামরিক কর্মকর্তারা এবং বিভিন্ন দেশের কূটনীতিকরাও। জানাজা শুরুর আগে প্রধান উপদেষ্টা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। রাজনৈতিক অঙ্গনের শীর্ষ নেতাদের উপস্থিতিতে জানাজা স্থল রূপ নেয় এক অভূতপূর্ব রাজনৈতিক ঐক্যের দৃশ্যে। বিএনপির পক্ষ থেকে জানাজায় অংশ নেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির একাধিক সিনিয়র নেতা। এছাড়াও দেশের প্রায় সব রাজনৈতিক দলের শীর্ষ নেতারা এক কাতারে দাঁড়িয়ে প্রয়াত নেত্রীর প্রতি শেষ শ্রদ্ধা নিবেদন করেন। উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এলডিপি, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবি পার্টি, খেলাফত মজলিস, নাগরিক ঐক্যসহ বিভিন্ন রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতারা। দলমত নির্বিশেষে এই উপস্থিতি প্রমাণ করে, এই জানাজা শুধু একটি রাজনৈতিক দলের নয়, বরং এটি ছিল একটি জাতির শোকের প্রকাশ। জানাজা শেষে বেগম খালেদা জিয়াকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে সমাহিত করা হয়। আজকের এই দিন বাংলাদেশ স্মরণ রাখবে দীর্ঘদিন। এক নেত্রীর বিদায় আর ইতিহাসের পাতায় লেখা হয়ে রইল এক গভীর শোকগাথা। News wire twenty four, Tarique Rahman.